আজকে আমরা কথা বলবো জনপ্রিয় ঔপন্যাসিক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস ও তার প্রিয় সহধর্মিণী মের্সেডেস বার্চারের সংগ্রামের কাহিনী। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস, যিনি গ্যাবো নামে পরিচিত, তার স্ত্রী মার্সেডেস বার্চা পার্দোর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের ঐতিহাসিক দিকগুলো, বিশেষ করে উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো ছেষট্টি সালের মধ্যে তাদের জীবন সংগ্রাম এবং সম্পর্কের অদম্য শক্তি কিভাবে মার্কেসের কালজয়ী সৃষ্টি One Hundred Years of Solitude, Cien Años de Soledad উপন্যাসের জন্ম দিয়েছিল, তার বিস্তারিত বিশ্লেষণ এখানে আমরা উপস্থাপন করব। এই অনুপ্রেরণামূলক উপাখ্যানের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক, বিশেষ করে আর্থিক সংকট এবং মের্সেডেসের ঐতিহাসিক আত্মত্যাগ, প্রামাণিক দলিল এবং সাক্ষ্যকে আমরা পাঠকের সামনে, দর্শকের সামনে তুলে ধরতে চাই। উনিশশো ষাটের দশকের মাঝামাঝি সময়ে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস বিশ্ব সাহিত্যের মানচিত্রে পরিচিত কোনো ব্যক্তিত্ব ছিলেন না। উনিশশো পঁয়ষট্টি সালে যখন তিনি মেক্সিকো সিটিতে সপরিবারে বসবাস করছিলেন, তখনও তার সাহিত্যিক খ্যাতি সীমাবদ্ধ ছিল মূলত মেক্সিকো এবং কলম্বিয়ার সাহিত্যিক মহলে। বিশ্বব্যাপী লাতিন আমেরিকার সাহিত্যিক বুম তখন কেবল সূচিত হচ্ছে, কিন্তু মার্কেস তখনও সেই আন্দোলনের প্রধান মুখ হয়ে উঠতে পারেননি। গ্যাবোর জীবিকা নির্বাহের প্রধান উপায় ছিল সাংবাদিকতা, যেমনটা তিনি কারাকাস, ভেনেজুয়েলা বা নিউ ইয়র্ক সিটিতে কিউবান সংবাদ সংস্থা প্রেসনা লাতিনার হয়ে কাজ করতেন এবং অধিকাংশ সময় তার জীবিকার প্রধান অবলম্বন ছিল। মেক্সিকো সিটিতে তিনি বিজ্ঞাপন সংস্থার জন্য কপি লেখার কাজ করতেন, যা তার স্ত্রী মের্সেডেস এবং দুই পুত্রের ভরণ পোষণের জন্য অপরিহার্য ছিল। যদিও তিনি চিত্রনাট্য লেখার মাধ্যমে আয় করতেন, তবু তিনি মানসিকভাবে অতৃপ্ত ছিলেন, কারণ তার বহুল প্রতীক্ষিত উপন্যাসটি তখনও লেখা হয়নি। তার পূর্ববর্তী সাহিত্যকর্মের বাণিজ্যিক সাফল্য ছিল হতাশাজনক। উনিশশো সাতষট্টি সালের আগে মার্কেস যে চারটি উপন্যাস ও ছোট গল্পের সংকলন প্রকাশ করেছিলেন, যেমন লা হাজারাস্কা উনিশশো পঞ্চান্ন সালে, এল কর্নেল নো তিয়েন কুয়েন লে এসক্রাইবা উনিশশো একষট্টি সালে এবং লা মালা হোরা উনিশশো বাষট্টি সালে। সেইগুলো সমালোচকদের প্রশংসা পেলেও সম্মিলিতভাবে মাত্র দুই হাজার পাঁচশো কপি বিক্রি হয়েছিল। এই পরিসংখ্যানগুলি নির্দেশ করে যে One Hundred Years of Solitude লেখার আগে গ্যাবো একজন অত্যন্ত সংগ্রামশীল এবং অর্থনৈতিকভাবে দুর্বল লেখক ছিলেন। মার্কেস প্রায়শ তার মহান উপন্যাস লেখার জন্য গভীর সৃজনশীল চাপে ভুগছিলেন। উনিশশো চুয়ান্ন সালে এক সমালোচক গ্যাবোকে নরকে বসবাসকারী হিসেবে বর্ণনা করেছিলেন, কারণ তিনি সেই উপন্যাসটি লিখতে পারছিলেন না যা তিনি মানসিকভাবে রচনা করেছিলেন। এই প্রেক্ষাপটে উনিশশো পঁয়ষট্টি সালের সেই স্বেচ্ছা নির্বাসনের সিদ্ধান্তটি ছিল একটি চূড়ান্ত ঝুঁকি, যার মূলে ছিল দীর্ঘদিনের সৃজনশীল আকাঙ্ক্ষা এবং বিদ্যমান আর্থিক স্থবিরতা থেকে মুক্তি পাওয়ার তাগিদ।
তার স্ত্রী মের্সেডেস বার্চা পার্দো এক আজীবন প্রতিশ্রুতির গল্প হয়ে উঠলেন। মের্সেডেস বার্চা পার্দো জন্ম উনিশশো বত্রিশ সালের মাগাঙ্গে, কলম্বিয়ায়। ছিলেন গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের জীবনের কেবল সঙ্গী নন, তিনি ছিলেন তার প্রধান আর্থিক এবং মানসিক অবলম্বন। তাদের সম্পর্কটি একটি অটল প্রতিশ্রুতিতে আবদ্ধ ছিল, যা চরম সংকটের সময়ে তাদের সংহতির মূল কারণ হয়েছিল। গ্যাবো এবং মের্সেডেসের প্রথম পরিচয় হয় উনিশশো একচল্লিশ সালে, যখন তারা উভয়ে শিশু ছিলেন। গ্যাবো চোদ্দ এবং মের্সেডেস নয়। কিশোরী বয়সে যখন মের্সেডেসের বয়স মাত্র তেরো, গ্যাবো তাকে বিবাহের প্রস্তাব দেন, যা তাদের সম্পর্কের দীর্ঘমেয়াদী ভিত্তি স্থাপন করেছিল। প্রায় এক দশকব্যাপী পত্র যোগাযোগের মাধ্যমে তাদের প্রণয় বজায় ছিল, যা মার্কেসের বিখ্যাত উপন্যাস Love in the Time of কলেরার কেন্দ্রীয় থিমকে স্মরণ করিয়ে দেয়। উনিশশো আটান্ন সালের একুশে মার্চ তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দীর্ঘ পরীক্ষিত সম্পর্কের গভীরতা বোঝা যায় উনিশশো পঁয়ষট্টি সালে, যখন গ্যাবো আঠারো মাসের জন্য নিজেকে লেখার কাজে সম্পূর্ণ আবদ্ধ করার সিদ্ধান্ত নেন। তখন মের্সেডেস তার স্ত্রীর সমর্থন ছিল নিঃশর্ত। তাদের সম্পর্কের স্থায়িত্ব এই ধরনের একটি চূড়ান্ত আর্থিক ও জীবনের ঝুঁকি নেওয়ার অনুমতি দিয়েছিল। এই সিদ্ধান্তটি কেবল লেখকের ব্যক্তিগত কাজ ছিল না, বরং এটি ছিল দুজনের একটি যৌথ সচেতনভাবে গৃহীত প্রজেক্ট বা চূড়ান্ত ঝুঁকি, যা প্রমাণ করে যে তাদের মধ্যে ছিল মের্সেডেসের নিঃশর্ত বিশ্বাস। মের্সেডেসের ভূমিকা ছিল লেখকের সৃজনশীল জগতের বিপরীতে বাস্তবতার কঠিন ভূমিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা। তিনি ছিলেন লেখকের মিউজ, গেট গেটকিপার এবং চিফ অফ স্টাফ। গ্যাবো প্রায়শ স্বীকার করতেন, মের্সেডেস আমার সমস্ত বইয়ে মিশে আছে, সর্বত্রই তার চিহ্ন রয়েছে। তিনি ছিলেন গ্যাবোর জাদুকরী কল্পনার জগতের ভারসাম্য রক্ষাকারী এক বাস্তবানুগ সত্তা। এই দম্পতি বিশ্বকে দেখিয়েছিলেন যে মহান সৃষ্টির জন্য ব্যক্তিগত জীবনেও একটি গভীর ও সুদূরপ্রসারী সংহতি অপরিহার্য। সেই নিঃসঙ্গতার আঠেরো মাস, উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো ছেষট্টি সালের অর্থনৈতিক বিপর্যয়। গ্যাবোর বিখ্যাত উপন্যাস লেখার এই আঠারো মাসের সময়কালটি ছিল চরম দারিদ্র্য ত্যাগের এক ঐতিহাসিক পর্ব, যা তাদের সংগ্রামের গল্পকে একটি কিংবদন্তিতে পরিণত করেছে। এই সময়কাল যে আর্থিক বিপর্যয়, তার বিশদ বিবরণ বিদ্যমান ঐতিহাসিক উপাখ্যানগুলিকে দৃঢ়ভাবে সত্য বলে প্রমাণ করে। সৃষ্টির জন্য নির্বাসনকাল, সেটিও গুরুত্বপূর্ণ ছিল। উপন্যাসটি লেখার জন্য প্রয়োজনীয় স্ফূর্তি এবং কাঠামো গ্যাবো পেয়েছিলেন উনিশশো পঁয়ষট্টি সালের জুলাই মাসে। মেক্সিকো সিটি থেকে আকাপুলকো যাবার পথে একটি গরুকে অতিক্রম করার জন্য গাড়ি থামানোর মুহূর্তে তার মনে উপন্যাসের প্রথম বাক্যটি আসে। সেটি ছিল, বহু বছর পর ফায়ারিং স্কোয়াডের মুখোমুখি হওয়ার সময় কর্নেল অরলেয়ানো বুয়েন্দিয়া সে দূরবর্তী বিকেলটির কথা মনে করবেন যখন তার বাবা তাকে বরফের সাথে পরিচয় করে করিয়ে দিতে নিয়ে গিয়েছিলেন। উদ্ধৃতি শেষ। এই অনুপ্রেরণার পর আর সময় নষ্ট করার উপায় ছিল না। গ্যাবো তাৎক্ষণিকভাবে গাড়ি ঘুরিয়ে বাড়িতে ফেরেন, তার চাকরি ছেড়ে দেন এবং নিজেকে তার স্টুডিওতে আবদ্ধ করে ফেলেন। তিনি মের্সিডেসকে অনুরোধ করেন অর্থের অভাব যেন তাকে লেখার কাজে বাধা না দেয়। এই স্বেচ্ছা নির্বাসন স্থায়ী হয়েছিল আঠেরো মাস। উনিশশো পঁয়ষট্টি সালের জুলাই মাস থেকে শুরু হয় এবং উনিশশো ছেষট্টি সালের আগস্টে শেষ হয়। এই আঠেরো মাস ধরে তিনি প্রতিদিন একটানা লিখেছেন। চরম আর্থিক সংকট ও মের্সিডেসের নীরব সংগ্রাম। গ্যাবো নিজেকে লেখার কাজে সম্পূর্ণ নিয়োজিত করায় পরিবারের আর্থিক পরিস্থিতি দ্রুত চরম সংকটের দিকে যায়। এই সময়কালটি প্রমাণ করে যে উপন্যাসের জন্য গ্যাবোকে কতটা বস্তুগত ত্যাগ স্বীকার করতে হয়েছিল। প্রথমত গ্যাবো তার গাড়িটি বিক্রি করে দেন যাতে পরিবারটি লেখার সময় জীবিকা নির্বাহ করতে পারে। তারপর পাণ্ডুলিপি লেখার সময় বেড়ে গেলে ঋণ বেড়ে যায়। গ্যাবো তার টাইপরাইটার বন্ধক দেন এবং মের্সিডেস তার গহনা বন্ধক দিতে বাধ্য হন। পরিবারটি কার্যত দেউলিয়া হয়ে গিয়েছিল। এই সময় মের্সিডেসের ভূমিকা কেবল আর্থিক ব্যবস্থাপকের ছিল না, বরং তিনি ছিলেন এক নীরব রণকৌশলী। গ্যাবো স্টুডিওতে লেখা নিয়ে ব্যস্ত থাকাকালীন মের্সিডেস বাইরে দুনিয়ার সঙ্গে দর কষাকষি করতেন। তিনি বাড়িওয়ালাকে বোঝান যে নয় মাস ধরে বকেয়া ভাড়ার জন্য অপেক্ষা করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি মুদি এবং মাংস বিক্রেতাদের কাছ থেকে ক্রেডিটে খাবার সংগ্রহ করেন। গ্যাবো পরে স্বীকার করেন, যখন টাকা ফুরিয়ে গেল সে আমাকে কিছুই বলেনি, মের্সিডেস সামলে নিয়েছিল। আমি জানি না কিভাবে মাংস বিক্রেতা বা রুটিওয়ালা তাকে বিশ্বাস করেছিল। এই কঠিন পরিস্থিতি ব্যাখ্যা করে ব্যাখ্যা করে যে গ্যাবো যেখানে তার সৃজনশীল পুঁজি ক্রিয়েটিভ ক্যাপিটাল তৈরি করছিলেন, মের্সিডেস সেখানে তার সম্পর্কগত পুঁজি রিলেশনাল ক্যাপিটাল ব্যবহার করে পরিবারকে রক্ষা করেছিলেন। নয় মাস ধরে পাওনাদারদের বিশ্বাস ধরে রাখে ধরে রেখে মের্সিডেসের সামাজিক ও সামাজিক ও ব্যবহারিক দক্ষতার প্রমাণই দিয়েছিলেন পক্ষান্তরে। এই ব্যবস্থাপনা গ্যাবোকে তার ক্যারিবিয়ান শহরের মাঝখানে অবস্থিত স্টুডিওতে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকতে দিয়েছিল, যা উপন্যাসটি শেষ করার জন্য অত্যাবশ্যকীয় ছিল। যদি তাদের সম্পর্ক দীর্ঘদিন ধরে পরীক্ষিত এবং প্রতিষ্ঠিত না হতো, মের্সিডেস কখনোই এই উচ্চ ঝুঁকিপূর্ণ আর্থিক জুয়া খেলার সিদ্ধান্ত অনুমোদন করতেন।
এবং সেটি করতেন না। ঐতিহাসিক সময়রেখাটি এই সংগ্রামকে সুস্পষ্ট করে তোলে। ঐতিহাসিক সময়রেখাটা উনিশশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি সাল, গ্যাবো মের্সিডেসের অবস্থা জুলাইয়ের উনিশশো পঁয়ষট্টি সালে লেখা শুরু হয়। গ্যাবো চাকরি ছেড়ে দেন, আঠারো মাসের স্বেচ্ছা নির্বাসনে যান উনিশশো পঁয়ষট্টি সালে জুলাই মাসে। উনিশশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি তীব্র আর্থিক সংগ্রাম, গাড়ি বিক্রি, গহনা, টাইপরাইটার বন্ধক, মের্সিডেসের ক্রেডিটে সংসার পরিচালনা। আগস্ট উনিশশো ছেষট্টি সালের পাণ্ডুলিপি সমাপ্ত, প্রায় চারশো নব্বই পৃষ্ঠার খসড়া প্রস্তুত, ডাক মাসুলের জন্য চরম অর্থ সংকট। আগস্ট উনিশশো ছেষট্টি সাল পাণ্ডুলিপি প্রেরণ, হেয়ার ড্রায়ার ডায়ার এর সহ ব্যক্তিগত জিনিস বন্ধক, ভুলক্রমে পাণ্ডুলিপির দ্বিতীয় অংশ আগে প্রেরণ। মে উনিশশো সাতষট্টি প্রকাশনা সাফল্য। এবং আমরা দেখলাম এডিটোরিয়াল ডুকামেরিকানা, এডিটোরিয়াল ডুকামেরিকানার কর্তৃক প্রকাশিত হলো গ্রন্থটি। লাতিন আমেরিকায় তাৎক্ষণিক আন্তর্জাতিক সফলতা পেল। কিংবদন্তির মুহূর্তটা কেমন ছিল? এই দম্পতির আর্থিক সংকটের চূড়ান্ত নাটকীয়তা প্রকাশ পায় যখন উপন্যাসটি সমাপ্ত হয়েছিল। এই ঘটনাটি, বিশেষ করে হেয়ার ড্রায়ার বন্ধক রাখার উপাখ্যান, ঐতিহাসিক তথ্য দ্বারা দৃঢ়ভাবে সমর্থিত এবং তা শিল্পের জন্য ব্যক্তিগত ত্যাগের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। দীর্ঘ আঠারো মাস পরে উনিশশো ছেষট্টি সালের আগস্ট মাসে গ্যাবো গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস চারশো নব্বই পৃষ্ঠার সম্পূর্ণ পাণ্ডুলিপিটি নিয়ে হাজির হন। পাণ্ডুলিপিটি বুয়েনোস আইরেসে, আর্জেন্টিনায় তার প্রকাশক এডিটোরিয়াল সুডামেরিকানা তাদের কাছে পাঠানোর জন্য মেক্সিকো সিটি থেকে ডাকঘরে গিয়ে তারা জানতে পারেন মোট খরচ হবে তিরাশি পেসো। আঠারো মাসের তীব্র আর্থিক টানাপোড়েনের পর এই সামান্য পরিমাণ অর্থ তাদের কাছে ছিল না। এই তিরাশি পেসো ছিল তাদের চরম দেউলিয়াত্বের চূড়ান্ত প্রতীক, যা প্রমাণ করে যে লেখার এই পর্বে তাদের আর্থিক সংগ্রাম কতটা গভীর ছিল। হেয়ার ড্রায়ার ও অন্যান্য সম্পত্তি বন্ধক ঐতিহাসিক সত্যতার সেই ঘটনা। মের্সিডেস বার্চা এই চরম মুহূর্তে তার ব্যক্তিগত সম্পদ বন্ধক রেখেছিলেন, যা কেবল ডাক খরচ মেটানোর জন্য নয়, বরং গ্যাবোর স্বপ্ন পূরণের জন্য তার চূড়ান্ত সমর্থন প্রদর্শনের একটি বাস্তব উদাহরণ। গল্পের সবচেয়ে বিখ্যাত হয়ে আছে হেয়ার ড্রায়ার বন্ধক রাখার ঘটনাটি। তবে ঐতিহাসিক বিবরণ অনুসারে মের্সিডেসকে হেয়ার ড্রায়ারের পাশাপাশি আরও বেশ কিছু মূল্যবান ব্যক্তিগত সামগ্রী বন্ধক রাখতে হয়েছিল, যার মধ্যে ছিল টেলিফোন, রেডিও এবং গহনা। এই সামগ্রীগুলি বন্ধক রাখার অর্থ ছিল আধুনিক মেক্সিকান জীবনযাত্রার সাথে তাদের সংযোগ ছিন্ন করা এবং শিল্পের জন্মকে অগ্রাধিকার দেওয়া। এই চরম ত্যাগ একটি arts art for arts sake এর চেতনার জন্ম দেয়। হেয়ার ড্রায়ার বন্ধক রাখার ঘটনাটির প্রতীকী মূল্য ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি কেবল একটি আর্থিক লেনদেন ছিল না, এটি ছিল বস্তুগত আরামের উপর শিল্পের জয় এবং মের্সিডেসের অটল বাস্তববাদী সমর্থনের এক মর্মস্পর্শ দলিল।
হেয়ার ড্রায়ার পাণ্ডুলিপি আর্জেন্টিনীয় সম্পাদককে পাঠানোর ডাক খরচ মেটানোর জন্য। এই ঘটনাটি মার্কেস এবং মের্সিডেসের মাধ্যমে বহুল প্রচারিত প্রমাণিত হয়েছিল। গহনা, টেলিফোন, রেডিও, প্রয়োজনীয় ডাক খরচ জোগাড় করা এবং পরিবারের জরুরি ব্যয় নির্বাহের জন্য বন্ধক রাখতে হয়েছিল। জীবনের মৌলিক আরাম ও যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, যার মাধ্যমে নয় মাসের বকেয়া ভাড়া ছিল। লেখকের নিরবচ্ছিন্ন কাজ নিশ্চিত করার জন্য মের্সিডেস পাওনাদারদের ব্যক্তিগত বিশ্বাস অর্জন করে থাকার ব্যবস্থা করেন এবং বজায় রাখার ব্যবস্থা করেছিলেন। এবং পাণ্ডুলিপি প্রেরণ যে ভুল হয়েছিল সেটিও একটি গুরুত্বপূর্ণ আখ্যান হয়ে উঠেছে। টাকা কম থাকায় গ্যাবো পাণ্ডুলিপিটিকে দুইটি খণ্ডে ভাগ করার সিদ্ধান্ত নেন এবং যতটুকু অর্থ ছিল, সম্ভবত অর্ধেক মাসুল ছিল, ডাক মাসুল, তা দিয়ে কেবল একটি খণ্ড পাঠান। বাড়িতে ফিরে তিনি আবিষ্কার করেন যে ভুলবশত তিনি পাণ্ডুলিপির প্রথম অংশের বদলে দ্বিতীয় অংশটি আগে প্রকাশকের কাছে পাঠিয়ে দিয়েছেন। এটি ছিল এক চরম ভুল যা একটি সুদীর্ঘ সৃষ্টির জন্য অত্যন্ত মারাত্মক হতে পারত। তবে উপন্যাসের নিয়তি যেন এই বাস্তব জীবনের ত্রুটিকে উপেক্ষা করে। এডিটোরিয়াল সুডামেরিকানার প্রকাশক প্রাপ্ত পৃষ্ঠাগুলি, যা উপন্যাসের শেষাংশ ছিল, দেখে এতটাই এতটাই মুগ্ধ হন যে তিনি দ্রুত গ্যাবোকে একটি চুক্তিপত্র পাঠিয়ে দেন। এই ঘটনাটি ল্যাতিন আমেরিকার জাদু বাস্তবতার একটি বাস্তব জীবনের উদাহরণ হিসেবে বিবেচিত হতে পারে। এই ত্রুটি সত্ত্বেও প্রকাশকের তাৎক্ষণিক স্বীকৃতি প্রমাণ করে যে পাণ্ডুলিপির সাহিত্যিক গুণমান ছিল অপ্রতিরোধ্য, যেন এই কাজের সাফল্য ভাগ্য দ্বারা পূর্ব নির্ধারিত ছিল। সম্পর্কের গভীরতা ও সাহিত্যিক উত্তরাধিকার। One hundred years of solitude উনিশশো সাতষট্টি সালের মে মাসে বুয়েনোস আইরেস থেকে প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই অভূতপূর্ব সাফল্য লাভ করে। লেখক বা প্রকাশক কেউই এমন সাফল্য আশা করেননি। স্প্যানিশ ভাষী দেশগুলিতে বইটি তাৎক্ষণিক আন্তর্জাতিক বেস্ট সেলারে পরিণত হয়। এটি ল্যাতিন আমেরিকার বুমকে বিশ্বব্যাপী একটি স্বতন্ত্র সাহিত্য আন্দোলন হিসেবে প্রতিষ্ঠা করে এবং মার্কেসকে রাতারাতি অর্থনৈতিক মুক্তি এনে দেয়। দীর্ঘ সংগ্রামের পর এই দ্রুত সাফল্যের উপাখ্যানটি গ্যাবো মার্সিডেসের ব্যক্তিগত জীবনকে একটি কিংবদন্তিতে পরিণত করতে সাহায্য করেছিল। হেয়ার ড্রায়ার বন্ধক দেওয়ার গল্পটি এই ঐতিহাসিক রাইট অফ প্যাসেজের প্রতীক হিসেবে স্থায়ী হয়। মের্সিডেসের অবদান কেবল আর্থিক ব্যবস্থাপনায় সীমাবদ্ধ ছিল না, তিনি ছিলেন গ্যাবোর প্রধান মানসিক অবলম্বন। যখন গ্যাবো তার উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র কর্নেল অরলিয়ানো বুয়েন্দিয়ার মৃত্যুর দৃশ্যটি লেখার পর স্টুডিও থেকে বেরিয়ে এসে হৃদয় বিদারক অবস্থায় মের্সিডেসকে বলেন, আমি কর্নেলকে হত্যা করেছি। মের্সিডেস নীরবে লেখকের গভীর মানসিক যন্ত্রণা বুঝতে পেরেছিলেন। তাদের ছেলে রড্রিগো গার্সিয়া স্মরণ করেন যে তারা নীরব থেকে সেই দুঃখ ভাগ করে নিয়েছিলেন। এই সম্পর্কটি ছিল এক ধরনের কমপ্লিমেন্টারি পার্টনারশিপ বা পরিপূরক অংশীদারিত্ব। গ্যাবো ছিলেন শিল্পের মূর্ত প্রতীক আর মের্সিডেস ছিলেন বাস্তবের মূর্ত প্রতীক। তাদের জীবনের এই সংমিশ্রণটি উপন্যাসের মূল চরিত্র উর্সালা এগোরানের মধ্যে প্রতিফলিত হয়েছিল, যিনি কঠিন সময়ে বুয়েন্দিয়া পরিবারের স্থিতিশীলতা রক্ষা করেন। এই বাস্তববাদী ভিত্তি ছাড়া মার্কেসের জাদু বাস্তবতা হয়তো বিশ্বস্ততা পেত না।
মের্সেডেসের আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল গ্যাবোর সৃজনশীল প্রক্রিয়া রক্ষা করা। গ্যাবো অপ্রকাশিত কাজ সংরক্ষণ করার ঘোরতর বিরোধী ছিলেন এবং তা সত্ত্বেও মের্সেডেস গোপনে তার লেখার খসড়া স্যালভেজ করে রাখতেন। এই কারণে লেখকের প্রক্রিয়া ও প্রাথমিক ভাবনাগুলি পরবর্তী প্রজন্মের গবেষকদের জন্য সংরক্ষিত হয়েছে। গ্যাবো স্বয়ং এই সম্পর্কের গুরুত্ব স্বীকার করে বলেছিলেন যে তার জীবনে দেখা সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি হলেন তার স্ত্রী। উত্তরাধিকার রক্ষা, স্থায়ী প্রভাব। জীবনের শেষ দিনগুলিতে যখন গ্যাবো ডিমেনশিয়ায় ভুগছিলেন এবং তার স্মৃতিশক্তি লোপ পাচ্ছিল, মের্সেডেস তার যত্ন নেন। গ্যাবো প্রায়শ আক্ষেপ করতেন যে স্মৃতি তার কাজের প্রধান উপকরণ হলেও এই স্মৃতি লোপের কারণে তিনি তার নিজের মৃত্যু নিয়ে লিখতে পারবেন না। মের্সেডেস সেই কঠিন সময়েও তার পাশে ছিলেন। গ্যাবোর মৃত্যুর পর দুই হাজার চোদ্দ সালে মৃত্যু হয়। মের্সেডেস তার সাহিত্যিক ও সাংবাদিকতা ভিত্তিক উত্তরাধিকার সংরক্ষণে সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি ফাউন্ডেশিয়াস গ্যাবো প্রতিষ্ঠা করেন দুই হাজার সতেরো সালে এবং তার স্বামীর কাজ বিশ্বব্যাপী প্রচার করতে সাহায্য করেন। এই কাজের মাধ্যমে তিনি নিশ্চিত করেন যে গ্যাবোর কীর্তি, তার সংগ্রামের গল্প, যার মূলে ছিল মের্সেডেসের আত্মত্যাগ, যেন চিরস্থায়ী হয়। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস এবং মের্সেডেস বার্চার জীবনভিত্তিক অনুপ্রেরণামূলক গল্পের ঐতিহাসিক সত্যতা যাচাইয়ে দেখা যায় উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালের চরম সংগ্রাম কোনো সাহিত্যিক অতিরঞ্জন নয়। এটি সুনির্দিষ্ট প্রামাণিক দলিল এবং ব্যক্তিগত স্বীকারোক্তি দ্বারা সমর্থিত একটি ঐতিহাসিক বাস্তবতা। গ্যাবোর আঠারো মাসের স্বেচ্ছা নির্বাসন, গাড়ি বিক্রি, টাইপরাইটার বন্ধক এবং মের্সেডেসের নীরব আর্থিক ব্যবস্থাপনা, বিশেষভাবে পাওনাদারদের, মুদির দোকানদার, মাংস বিক্রেতা, বাড়িওয়ালার নয় মাস ধরে বিশ্বাস ধরে রাখার মাধ্যমে পরিবারকে বাঁচিয়ে রাখা, এই সবই এই উপাখ্যানের সত্যতা প্রমাণ করে। পাণ্ডুলিপি প্রেরণের জন্য হেয়ার ড্রায়ার সহ ব্যক্তিগত সামগ্রী বন্ধক রাখার ঘটনাটি শিল্পের জন্য বস্তুগত সম্পর্কচ্ছেদের প্রতীক, যা তাদের চূড়ান্ত ত্যাগের মাত্রা নির্দেশ করে। এই দম্পতির গল্প কেবল ব্যক্তিগত সংগ্রামের দলিল নয়, এটি ল্যাটিন আমেরিকার সাহিত্যের ইতিহাসে একটি অপরিহার্য ফাউন্ডিং মিথ হিসেবে কাজ করে। এটি প্রমাণ করে যে সাহিত্যিক সাফল্যের পেছনে একজন সঙ্গীর অবদান অবদান কতটা অপরিহার্য, এবং আমরা মনে করি এই বাস্তববাদী এবং বুদ্ধিদীপ্ত সমর্থন অপরিহার্য হয়ে উঠেছিল। এই মহৎ সৃষ্টির জন্য ব্যক্তিগত জীবনে সমান্তরাল অবিচল ত্যাগ ও বিশ্বাসের প্রয়োজন ছিল। হেয়ার ড্রায়ার বন্ধক দেওয়ার প্রতীকী মূল্য সেই তিরাশি পেসো ডাক মাসুলের চেয়ে অনেক বেশি। এটি মানব ইতিহাসে শিল্পের জন্য চূড়ান্ত ব্যক্তিগত আত্মত্যাগের একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে চিরকাল বিবেচিত হবে। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস ও তার স্ত্রী মার্সেদেস বার্চার এই সম্পর্কের উপাখ্যানটি স্মরণীয় হয়ে থাক সকলের মাঝে। ধন্যবাদ।